এবার একটা আলাদাই ঢেউ দেখা যাচ্ছে, জোয়ার এসেছে। তাহলে এখানে আমাদের কিছু
আমার বড়দিনের কেকও এসে গিয়েছে কাকিমা। হ্যাঁ, কাকিমাকে বললাম তো বড়দিনের কেকও এনে দিয়েছি।
কাকিমা তো আগে থেকে এসে বলতো।
কাকিমা হরিণ টরিণ ঢোকে এদিকে।
আড্ডা মারিস না।
এখান থেকে বাঘ আসে তাহলে।
পরশুদিন কি হল?
বাংলাদেশের ভেসল, বাংলাদেশের আরো একটি ভেসল দেখা মিলল তার। বিশেষত্ব আছে, এগুলি যখন ইন্ডিয়ায় প্রবেশ করে তাই বাংলাদেশের পতাকা আর বাঁ দিকে চলে যায়।
ক্যামেরা আসছে না, চোখে দেখতে হবে।
খুব সুন্দর স্পষ্ট দেখা যাচ্ছে হরিণটা। ও গাছে পাতা খাচ্ছে উঠে উঠে, আবার উঠছে।
আমি স্যারের থেকে নিয়ে নেবো।
দিকে কাঠ আছে।
এবারে পালাবে।
এখন ধরে আমরা দেখতে পাচ্ছি ও খাচ্ছে।
আমাদের জার্নি আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে। আমাদের ডেস্টিনেশন আপাতত হাসনাবাদ, আর আমরা এখন আছি ভাসলিয়া স্টেশনে। ট্রেন বারো থেকে পনেরো মিনিট লেট, জানি না আরও লেট হতে পারে, কখন আসবে জানি না। এখন আমরা ওয়েট করছি ট্রেনের জন্য, দেখি কতক্ষণের মধ্যে আসে, তারপরে আমরা এখান থেকে হাসনাবাদ, আর ওখান থেকে লঞ্চ করে সুন্দরবন। ট্রেন ধীরে ধীরে বড়া হো রাহা হ্যায়, জুম হো রাহা হ্যায়। এই দেখো হনুমান, ওই দেখো হনুমান আমাদের আগে চলে গেল। সকাল আটটা সাতাশ, আর এই হলো হাসনাবাদ। আসলাম এই ট্রেনটি এখানে।
Government of West Bengal welcomes you. আমরা এখন জেটিতে চলে এসেছি, তবে আমরাই ফার্স্ট, তা সেই জন্য এখানে এতগুলো লঞ্চ দাঁড়িয়ে আছে, কোন লঞ্চটা যে আমাদের সেটা বুঝতে পারছি না। আমাদের মেন লোক এখন আসেনি, যার থ্রুতে আর কি যাবো। আর দেখা যাক এখন কতক্ষণে সবাই এখানে পৌঁছায়, তারপর আমরা এখান থেকে যে কোনো একটা লঞ্চে উঠব। হ্যালো গাইজ, এই ফার্স্ট টাইম সুন্দরবনে যাচ্ছি, সুপার এক্সাইটেড আছি। কখন কোথায় গেলাম, কি খেলাম সবই দেখাবো ব্লগে, সঙ্গে থাকবেন। আর নতুন কিছু দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ খরচ থাকবে তার সাথে। আমাদের এখন লঞ্চে উঠতেও দিচ্ছে না, পুজো বাকি আছে সেই জন্য। পুজোটা কমপ্লিট হলেই আমরা কিছুজন যারা এসেছি তারা উঠে পড়বো। খুব এক্সাইটেড আছি। হ্যাঁ, অনেক সকালবেলা বেরোতে হয়েছে। আমাদের লঞ্চ নিউ ইন্দ্রাণী, লাগেজ যাবে নিচে আর মানুষ ওপরে। এই হলো ইঞ্জিন আমাদের লঞ্চের। এপাশেও একটা পথ আছে, বাথরুম। এই হচ্ছে আমাদের টাইটানিক। না, সমস্ত সরঞ্জাম এখানে আছে। সতর্কীকরণ, এখানে কি কি নিয়ে যাওয়া যাবে না। আমাদের টাইটানিকের এই হচ্ছে বর্তমান দৃশ্য। কি লঞ্চে একজনের সঙ্গে দেখা হয়েছে, ইনি আগে অনেকবারই গেছেন সুন্দর। এবার গিয়ে একটু শান্তিতে বসছি লঞ্চের মুখ করবো শুনে এই একটা বাচ্চা পালালো, এই আরো একটা বাচ্চা পালিয়ে গেল, আর সিটগুলো পুরো ছেড়ে দিয়ে গেল। আচ্ছা, আমি এতটাই ভাইরাল ব্লগার যে আমি ব্লগ করবো শুনে এখানে দুটো বাচ্চা বসেছিল, তারা পালিয়ে গেল ভয়ে। এ ডর মুঝে আচ্ছা লাগা, এ ডর হোনা চাইয়ে। এখানে এই জিনিসগুলো দেখতে খুবই ভালো লাগে যে ছোট বড় লঞ্চ নৌকা যাই হোক, প্রতিটা আর কি বোটে সামনে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ। তো ঘোরাবে দশটা পনেরো। ধীরে ধীরে সমস্ত লঞ্চ ছেড়ে চলে যাচ্ছে, আমাদেরটা বাদে।
কেমন লাগছে বলবে?
ভালো লাগছে, তবে ছাড়লে আরো ভালো লাগবে।
আমাকে আর দুটো দিয়ে যাও। আমরা খাচ্ছি আর এই যে কচুরিপানা পাশ থেকে ভেসে চলে যাচ্ছে। এদিকে যাব সুন্দরবন। অবশেষে আমরা যাত্রা শুরু করলাম। এখন বাজে ঠিক দশটা বত্রিশ। আমাদের টিফিন কমপ্লিট। হাসনাবাদ থেকে আমরা যাত্রা শুরু করলাম সুন্দরবনের উদ্দেশ্যে। চারপাশের পরিবেশ এখনো নর্মালি আছে, কোনো নতুন কিছু দেখার মেলেনি। আগে আমরা যাব, গিয়ে যত কিছু যা নতুন দেখব সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে ক্যাপচার করার চেষ্টা করব, সঙ্গে থাকবে। এখানে একটা জিনিস যেটা সব থেকে বেশি দেখা যাচ্ছে সেটা হচ্ছে ইটভাটা। এখানে হাত অন্তর ইটভাটা, আর সমস্ত ইটভাটাই চালু, কারণ প্রতিটা ইটভাটা চুল্লি থেকে ধোঁয়া বেরোচ্ছে সকালবেলা। এখানে কোনো একটা বাঁধ মেরামত হচ্ছে, একটু আগে যেটা দেখলাম ভাঙা, এখানেও হয়তো এটা ভেঙে গেছিল, সেটা দেখছি বাঁধনের কাজ চলছে। এই যে নদীটা চলে গেল, এটা হচ্ছে ডাঁসা। এই একটা নৌকা, এই নৌকায় করে এখানকার স্থানীয় যারা, তারা এই যে সাইকেল, বাইক সমস্ত কিছু বহন করে, কারণ এখানে কোনো ব্রিজ নেই এই জায়গাটা। ইটভাটাটা আর নেই, এই যে চুল্লিটা ভেঙে দিয়েছে, আর একটুখানি আছে। অনেক জায়গাতেই দেখছি ড্রেজিং চলছে, সব জায়গায় বাঁধ নির্মাণ চলছে। পঁচিশ কিলোমিটার মতো দূরে আছি। আচ্ছা, দেখতে খুবই ভালো লাগছে, সবই বিদেশি পাখি। আর
ধান দেখে কি হবে, ধান মেলা দেখে কি হবে, এই লোকে দেখো কি আছে। আমার সঙ্গে প্রতিদিন তার দেখা হয়।
এই জায়গাটায় একটু থামা হচ্ছে, এটা হচ্ছে খুলনা ভান্ডারখালী রোড। কি মাছ বললে?
গুললে মাছ।
নাইন আছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক। দাদা, পাখিরালয় এখান থেকে আর কত? আর এখান থেকে এখনো তিন চার ঘন্টা লাগবে আমাদের পাখিরালয়। এই ইঞ্জিন আমাদের নিয়ে যাচ্ছে টেনে। রায়মঙ্গল রিভারে প্রবেশ করছি এখন। বোঝা যায় না এগুলো। সামনের এই লঞ্চ যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে এমভি, মানে মোটর চালিত ভেসেল। আর আমরা যেটা আছি সেটা হচ্ছে এমবি, মানে মোটর চালিত বোট। এটা এই জমিগুলো কারো না কারো তো নাকি সরকারি?
নদী বা রায়তি থাকলেও নদী ভাঙনে চলে যাওয়ার পরে সেটা হয়ে যাবে সরকারি। সরকারি।
এবার একটা আলাদাই ঢেউ দেখা যাচ্ছে, জোয়ার এসেছে। এখন বাজে তিনটে বারো। বাপি ওপাশে বোধ হয়। আমরা এখন লাঞ্চ করব।
দারুণ টেস্ট আছে, অসাম।
এক আলাদাই স্বর্গীয় অনুভূতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে তাহলে সুন্দরবনের জঙ্গল শুরু। আচ্ছা, এই হচ্ছে সামনে মরিচঝাঁপি জঙ্গল, মরিচঝাঁপি জঙ্গল, আর এখান থেকে সুন্দরবন শুরু। মরিচঝাঁপি জঙ্গল সত্যি একদম ডিপ ডিপ ফরেস্ট। এখানে কিন্তু বাঘ থাকলেও থাকতে। মরিচঝাঁপি জঙ্গল। আর এটা এটা আমরা কোথায় নামছি? এখানে কি তাহলে দাঁড়ানো হবে?
কাকিমাকে বললাম তো বড়দিনের কেকও এনে দিয়েছি।
বাংলাদেশি জাহাজও দেখা হয়েছে, শুধু এখন রয়্যাল বেঙ্গল টাইগারটা দেখা বাকি।
এবং এই যে ফেন্সিং গুলো দেওয়া আছে, ফেন্সিং গুলো দু হাজার তিন সালের আগে দেওয়া ছিল না।
হ্যাঁ, আচ্ছা
দু হাজার তিন সালের আগে ফেন্সিং দেওয়া ছিল না।
আচ্ছা
তখন যে কোনো মুহূর্তে রাত্রের বেলায় নদী সাঁতার দিয়ে লোকালিটি কুমিরমারি গ্রামে চলে যেত রয়্যাল বেঙ্গল টাইগার।
আচ্ছা
তারপর থেকে সরকারিভাবে ফেন্সিং দেওয়া আছে, যেহেতু ফেন্সিং কে ভয় পায় রয়্যাল বেঙ্গল টাইগার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম,
আর মাঝখানে মাঝে মাঝে মানে ফেন্সিং কেটে দুই এক সময় চলে যায়, তার মাঝখানে লোকালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ডিসেম্বরের একুশ তারিখেই ফেন্সিং কেটে বাঘ বেরিয়েছিল। ও, টিয়া পাখির ঝাঁক, টিয়া পাখির ঝাঁক চলে গেল একটা। যেমন বন না তেমন পাখি। এই আরো একটি বাংলাদেশের ভেসেল, আরো একটি এমভি ফজলে রাব্বি। ডান দিকে আমাদের দেশের পতাকা আর বাঁ দিকে বাংলাদেশের পতাকা। এগুলো যায় হেমনগর কোস্ট গার্ডে। ওই যে আরো এমভি তেতইতলা, বাংলাদেশের আরো একটি ভেসেল দেখা মিলল তার। জঙ্গল দেখতে দেখতে এই সুন্দরবনে প্রবেশ করেছি, আর তার সাথে সাথে বাংলাদেশি বিভিন্ন ভেসেল আছে, সেগুলোও দেখতে দেখতে আমরা পাখিরালয়ের দিকে এগোচ্ছি। এখন জানি না কতক্ষণে গিয়ে পৌঁছাবো, দেখা যাক। আর খুবই মনোরম দৃশ্য চারপাশে, আর বিভিন্ন গল্প শুনতে শুনতে খুব ভালো লাগছে।
এখানে না রাখবে?
হ্যাঁ, ওই জল নেব।
ও জল।
কুমিরমারি গ্রামে আমাদের লঞ্চটা দু মিনিটের জন্য স্টে করা হলো। এখানে জল তোলা হবে। পাশে আরও একটি লঞ্চ দাঁড়িয়ে। আর এই যে এপাশ থেকে বাংলাদেশি ভেসেল একের পর এক আসতেই চলেছে। আর ওপাশে মরিচঝাঁপি জঙ্গল। নোঙর তোলা হলো, আবার স্টার্ট করা হলো আমাদের যাত্রা। আমাদের ডেস্টিনেশন পাখিরালয়। দেখা যাক কতক্ষণের মধ্যে আমরা পৌঁছতে পারি। এই মুহূর্তে চারটে পনেরো বেজে গেছে। আশা করছি সন্ধ্যের মধ্যে পৌঁছে যাব, কিন্তু দেরিও হতে পারে, দেখা যাক। এই যে মরিচঝাঁপি কুমিরমারির গ্রামে আজকে কীর্তন হচ্ছে, তার সাউন্ড শুনতে পাচ্ছি। এই যে সামনে খুব তাড়াতাড়ি আবার মরিচঝাঁপি জঙ্গলের পাশ থেকে যাব। বাঁধের ওপর দিয়েই রাস্তা। এখানে এখনো মাটির বাড়ি দেখা যাচ্ছে। এখানে এখনো মাটির বাড়ি আছে, উপরে খড়ের চাল, একদম নদীর কিনারায় বাড়ি। এটা সম্ভবত কোনো রান্নাঘর হবে। এখানে একটা গেট দেখতে পাচ্ছি নদীর দিকে মুখ করা, আর সামনে নৌকা। ও দারুণ দারুণ সিনটা দেখো। জায়গায় ফেন্সিং দেখা যাচ্ছে, নিচে পড়ে গেছে। তার মানে বাঘ যদি চায় এখানে যে কোনো মুহূর্তে সাঁতার কেটে নদীর ওপাশেই মানুষ বসবাস করে কুমিরমারি গ্রাম, সেখানে ঢুকে পড়তে পারে। এর মধ্যেই থাকে রয়্যাল বেঙ্গল টাইগার। সুন্দরবনের বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার এই জঙ্গলের মধ্যেই থাকে। বহু প্রতীক্ষিত সেই সুন্দরবন আজকে চোখের সামনে। আচ্ছা, এই সাইডগুলো কি পরিষ্কার করা? এই জঙ্গলটার সাইডে দেখা যাচ্ছে যে একটাও গাছ নেই, পরিষ্কার করে রেখেছে, তাই তো? ও আচ্ছা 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 আচ্ছা। ও।
সামনে আরো একটি বাংলাদেশি ভেসেল।
আরে আল্ট্রা ভায়োলেট রে চলে আল্ট্রা ভায়োলেট না, সানলাইটটা চোখে তুমি পঞ্চাশ গুণ বেশি দেখছো।
আচ্ছা, এই যে সামনে যে গ্রামটা, এটা হচ্ছে ছোট মোল্লাখালী গ্রাম। ভাটা আসলে তারপর যাবে। এখন জোয়ারের সময় স্রোতের বিপরীতে যেতে হবে বলে দাঁড়িয়ে আছে। এটি এখন কলকাতা যাবে, বাংলাদেশের ভেসেল। ডুবে গেল। তো আজকের মতো মোবাইলে যতটা না ভালো বোঝা যাচ্ছে, তার থেকে খালি চোখে আরো বেশি দেখা যাচ্ছে, ফিল করা যাচ্ছে।
সূর্য ডুবে গেল।
ভাটা পড়লেই এরা আবার রওনা দেবে কলকাতার মুখে। এমভি রেজাউল আলী বারো তারিখে বেরিয়েছে। এই যে কতগুলো কতগুলো ভেসেল।
ভোটটা কোন দিকে ঘুরবে? এইদিকে তো, এইদিকে ঘুরবে। আমরা আর একবার এসেছিলাম, কুমির মাথা উঁচু করে নদীর এখান থেকে যাচ্ছিল।
মরিচঝাঁপি জঙ্গল শেষ।
বাঘের লাভ কত আর হরিণের লাভ কত বলবেন, বলতে পারবেন?
কত? এই যে এই সামনে বাসটা। নদী পারাপারের জন্য বহু যাত্রী প্রতীক্ষারত দেখাই যাচ্ছে। কোনো জেটি মনে হচ্ছে ওটি।
আমরাও একদিন এরকম ফিরবো দুদিন পর, ওরা আজকে ফিরছে। পাঁচটা সাতচল্লিশ আমরা পাখিরালয়ে এসে এই পৌঁছলাম। এখন পাঁচটা সাতচল্লিশ বাজে। চারপাশে বেশ শহর শহর ভাব। দেখি কোন জায়গাটায় আমাদের নোঙর বাঁধে সেটাই দেখার। এখানে আমাদের আগে আরো অনেক লঞ্চ এসে উপস্থিত হয়েছে। ক্যানিং থেকে, হাসনাবাদ থেকে, যেখান থেকেই আসেন এখানেই আপনাকে নাইট স্টে করতে হবে।
নটার পরে খাওয়া দাওয়া, ডিনারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মধু নিয়ে পার্টি জিজ্ঞাসা করছে মধু।
পাখিরালয় একটা পাখিও দেখতে পেলাম না মানুষ ছাড়া। তাও একটা দুটো তো দেখতে পাবো। হ্যাঁ, যদি এই এই জায়গায় দাঁড় করাতে ভালো মতো, কিন্তু বিদেশি গাছ, তাল গাছের পাতা এরকম হয় না। রুম বুক করলাম, ডবল বেডরুম, আমাদেরটা একটু বেশি, মানে একটু বড়, তিনজন থাকবো আমরা। সাড়ে পাঁচশো টাকা করে। অনেক বার্গেইন করার পর ঠিক হলো রুমটা। আমি গিয়ে আবার দেখাচ্ছি, এখন মাকে আনতে যাচ্ছি। রুম ঠিক করা হয়ে গেছে, এই ঠিক এই সোজা সোজা রুমের পথে, মাঝপথে সাড়ে আটটায় টাইম দিয়েছে, তখন গিয়ে আবার খেয়ে দিয়ে আসবো লঞ্চ থেকে। রাতটা এখানে কাটিয়ে কাল সকাল সাতটায় আবার আমাদের যেসব জায়গাগুলো রয়েছে সাইট সিনে বেরিয়ে যাবো। অন্ধকার।
আটটা তেইশ বাজে আমরা বেরোলাম। সাড়ে আটটা টাইম দিয়েছিল আমাদের লঞ্চে পৌঁছানো। খাওয়া দাওয়ার ব্যাপার আছে, দেখা যাক এখন কি খেতে দেয়, সন্ধ্যেবেলা স্ন্যাক্স না রাতের ডিনার। চারপাশে পুরো উৎসবের মরশুম, উৎসব হচ্ছে চারপাশে। ভেতরে কোয়া রয়েছে, এই যে।
হুম, এই যে ভিতর দিয়ে বেরোয় শ্বাস।
ও আচ্ছা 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 আচ্ছা, বাহ, খেতে ভালো।
হুম, খেয়ে দেখো।
আচ্ছা, এখন নটা বাজে, আমরা আবার পাখিরালয় থেকে উঠলাম আমাদের লঞ্চে। লঞ্চ ছেড়েছে, খাওয়া দাওয়া করে আবার নেমে যাব, তারপর আবার কাল সকালে। তা ঘাটে বেশিক্ষণ রাখতে দেয় না লঞ্চ, সেই জন্য আমরা এখানে দাঁড়াতে পারলাম না। আমাদের লঞ্চ নিয়ে একটু ঘোরাঘুরি করব, সেই ফাঁকে আমরা খাবার দাবারটা সেরে নেবো রাতের। হয়ে গেলে আবার এখানে এসে আমাদের নামিয়ে দেবে, তারপর হোটেল। একদম পাশাপাশি রয়েছে। দশটা দশ, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আবার পাড়ে লাগিয়েছে লঞ্চ। এবারে পাখিরালয়ে আমরা যে যার হোটেলে চলে যাব।
বৃষ্টি আরম্ভ হয়েছে, এখন রাত সাড়ে দশটা বাজে। জানি না হঠাৎ করে হঠাৎ কি হলো, বৃষ্টি শুরু হলো। বৃষ্টি আমি একটুখানি নিলাম, আমার দারুণ লেগেছে। না আমি আর খাবো না, তুমি বললে বলে আমি নিলাম, নইলে আমি নিতামই না। আমার একবার খাওয়া হয়ে গেলে না আমি কিচ্ছু খাইনি।